নমস্তে বন্ধুরা, কোনো একজন প্রশ্ন করেছিলেন যে বেদের ঈশ্বর মানে সনাতনীদের যে মান্য ধর্মগ্রন্থে যে ঈশ্বরের মান্যতা রয়েছে আর কোরআনের যে আল্লাহর মান্যতা রয়েছে, দুটোর মধ্যে তফাৎ কি এবং মিল কি, অর্থাৎ দুটোর মধ্যে কি কি মিল আছে সে সম্বন্ধেও একটু আলোকপাত করবেন। আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। বেদের ঈশ্বর এবং কোরআনের আল্লাহ। প্রথম তো বেদের ঈশ্বর নিরাকার, অর্থাৎ যাকে দৈর্ঘ্য প্রস্থ বা কোনো পরিমাপ দ্বারা মাপা যায় না, এমন হচ্ছে বেদের ঈশ্বর। মাপা যায় না বলেই বেদের একটি মন্ত্রে বলা হয়েছে, নতস্য প্রতিমা অস্তি ইয়স্য নাম মহাদিয়াস, যে মহান বিস্তার যুক্ত হয় তার কখনো প্রতিমা হয়নি। প্রতিমা মানে কি? যার পরিমাপ করার কোনো ব্যবস্থাই নাই, যার তুলনা করার মতো কোনো বস্তু নাই, যার পরিমাপ মাপার মতো কোনো একক নাই বা কোনো বস্তু নাই। বুঝতে পারছেন? কিন্তু আল্লাহর কিন্তু হাত, পা, চোখ, মুখ, মাথা এগুলো আছে। তার প্রমাণ কিছু পাওয়া যায় হাদিস থেকে। কোরআনের হাদিস থেকে তুলে তাদের ইমামগণ বলছেন যে আল্লাহ নিজের সুরতে আদমকে বানিয়েছে। সুরতে মানে কি? নিজের রূপে বানিয়েছে আদমকে, তার মানে তার একটা রূপ আছে, এটা তারা বলছে। আর বলছে আল্লাহ নাকি নেমে আসে। হাদিসে এক জায়গায় আছে আল্লাহ নাকি এক সময় নেমে আসে। এবার যার উঠানামা আছে তার মানে তার একটা কোনো না কোনো রূপ আছে, এটা জানতে হবে। শরীর আছে, তার মানে আল্লাহ এক দেশি, ওপর থেকে নিচের দিকে আসছে, সব জায়গায় সে নেই। আর বলা হয় যে সৃষ্টির হাত পায়ের মতো নয়, কিন্তু তার হাত পা আছে, যেটা সৃষ্টির হাত পায়ের মতো নয়, কিন্তু হাত পা আল্লাহর আছে। এটা হাদিস থেকে আলেমগণ বলছেন। আর তাদের মান্যতা এটাই যে নিরাকার মানাটা নাস্তিকতা। বন্ধুরা, এমন অনেক কিছু বস্তু রয়েছে যেগুলো নিরাকার, যাকে চোখে দেখা যায় না, যাকে কোনো পরিমাপের দ্বারা মাপা যায় না। যেমন আকাশকে মাপা যায় না, আকাশকে চোখে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব আছে।
এরকম অনেক সূক্ষ্ম বস্তু আছে যাকে দেখা যায় না, হ্যাঁ, যাকে মাপা যায় না, অথচ তার অস্তিত্ব আছে। মন আছে, বুদ্ধি আছে, অহংকার আছে, এত সূক্ষ্ম সূক্ষ্ম বস্তু আছে, কিন্তু এগুলো আকারবান। কিন্তু ঈশ্বরকে নিরাকার বলা হয়েছে, কারণ সে সব থেকে সূক্ষ্ম, সব থেকে সূক্ষ্ম। এবার ঈশ্বরের কোনো শরীর নেই, কিন্তু আল্লাহর শরীর আছে। এক নম্বর ভেদ বলে দিলাম। দ্বিতীয় নম্বর ভেদ হচ্ছে ঈশ্বর সর্বদেশী, সব জায়গায় আছে। যজুর্বেদের একটি চল্লিশতম অধ্যায়ের একটি মন্ত্র, ঈশাবাস্যমিদম সর্বম, ঈশ্বর কি সমস্ত বস্তুর মধ্যে আছে। কিন্তু কোরআনের আল্লাহ সে এক দেশি, সপ্তম নম্বর আকাশে থাকে, আবার সে কখনো নেমেও আসে, সে কখনো কম্পিত হয়, কেঁপে ওঠে। আচ্ছা, কেঁপে ওঠা কার দ্বারা সম্ভব? যে একদেশি হবে তারই দ্বারা সম্ভব। তাহলে বুঝতে পারলেন তো? তাহলে বেদের ঈশ্বর সর্বদেশী, সব জায়গায় থাকে, আর কোরআনের আল্লাহ এক দেশি। আরও কিছু প্রমাণ আছে। অনেকে বলে যে ঈশ্বর শরীরযুক্ত নয়, তাহলে বস্তুকে বানায় কি করে? ভাই, যার শরীর নেই সেই তো বানাতে পারবে। শরীরধারী কোনো বস্তুকে বানাতে পারবে? সূক্ষ্ম বস্তুকে তো বানাতে পারবে না। উপর থেকে রং রূপ দিয়ে দিতে পারে, কিন্তু ভেতরের যন্ত্রাংশগুলো বানাতে গেলে তাকে ভেতরেও থাকতে হবে। আর এটা নিরাকার বস্তুই করতে পারে, যে সব জায়গায় আছে সেই করতে পারে। আর আর যে সব জায়গায় থাকবে তাকে অবশ্য নিরাকার হতে হবে। আকারবান বস্তু, হ্যাঁ, অন্য বস্তুর মধ্যে যেতে পারবে না, মানে তার থেকে যে সূক্ষ্ম বস্তু তার মধ্যে সে ঢুকতে পারবে না। সমস্যা এটা। এই জন্য সব থেকে তাকে সূক্ষ্ম হতে হবে, যে সব বস্তুর মধ্যে থাকবে। আর ঈশ্বর এইরকমই বলা হয়েছে বেদে, কিন্তু আল্লাহকে এইরকম বলা হয়নি। আল্লাহ সব জায়গায় থাকে না, তার মানে তার একটা স্থূল শরীর আছে। একটু আগেই বললাম যে তার দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো ডান হাত আছে, বাম হাত নেই, দুটো ডান হাত, মাথা আছে, চোখ আছে, মুখ আছে, পিণ্ডলি আছে পায়ে, এইরকম মানা হয়ে থাকে। তাহলে বুঝতে পারলেন দুটো তফাৎ। এবার ঈশ্বর হচ্ছে ন্যায়কারী, অন্যায়কে প্রশ্রয় দেয় না। বেদের মধ্যে যে ঈশ্বর আছে সে কখনো তার প্রশংসা করলে তা পাপীকে ক্ষমা করে দেয় না বা অপরাধীকে মাফ করে দেয় না, কিন্তু আল্লাহ সমস্ত পাপ থেকে ক্ষমা করে দেয়, শুধু পাঁচবার যে আজান দেবে।
হ্যাঁ, যে কোরআনকে মানবে, আল্লাহকে মানবে এবং পাঁচবার আজান দেওয়া শুরু করে দেবে, তো তাকে ক্ষমা করে দেবে সব পাপ থেকে। যেমন পৌরাণিকদের মান্যতা আছে যে হরিনাম করলে পাপ থেকে মুক্তি হওয়া যায়, রাম নাম করলে মুক্ত হওয়া যায়, নামের দ্বারা মুক্ত হয়ে যায়। কিন্তু বেদ এটা বলে না। বেদের মান্যতা বলে কি, ভাই যে পাপ আমরা করে ফেলেছি তাকে অবশ্য ভোগ করতে হয়, সেখান থেকে ছাড়া পাওয়ার কোনো শর্টকাট রাস্তা নাই, ভোগ করতেই হবে। ভবিষ্যতে যে পাপ আমি করতে চলেছি, হ্যাঁ, তা থেকে সরে আসা যায় যদি আমি আমার মনকে বদলে ফেলি, আমার বিচারকে বদলে ফেলি, হ্যাঁ, আমার কর্মকে বদলে ফেলি, তাহলে কিন্তু ভবিষ্যতে যে সম্ভাব্য পাপ থেকে আমি মুক্ত হতে পারি। তাহলে ঈশ্বর হচ্ছে ন্যায়কারী। বেদের যে ঈশ্বর সে হচ্ছে ন্যায়কারী, কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। কিন্তু আল্লাহ অন্যায়কারী, সে ক্ষমা করে দেয়, যেহেতু ক্ষমা করে অন্যায়কারী। এবং বেদের ঈশ্বর পক্ষপাতী নয়। ভাই, মুসলমান যদিও ভালো কাজ করে তাহলে তাকে তাকে ভালো জায়গায় পৌঁছে দেবে, তাকে সুখ দেবে। আর যদি হিন্দু বা বৈদিক ধর্মী হয়েও যদি খারাপ কাজ করে তো তাকে ঈশ্বর ছেড়ে দেবে না, তাকে দণ্ড দেবে। তার মানে যে কোনো সম্প্রদায় হোক, যে কোনো মতপথের ব্যক্তি হোক, কারো সাথে তিনি পক্ষপাত করেন না। যে যেমনটি কর্ম করবে ঠিক তেমন তাকে ফল দেবেন। কিন্তু কোরআনের আল্লাহ পক্ষপাতী, মহাপক্ষপাতী। শুধু কোরআন বিশ্বাসীকেই সে মাপ করে, যে ভালো কর্ম করে, যে মানুষের সেবা করে, অন্য প্রাণীর সেবা করে, উপকার করে, হ্যাঁ, তাকে সে সে শুধু কুরআন বিশ্বাসী নয় বলে তাকে মেরে ফেলতে আদেশ দেয় আল্লাহ। এই জন্য আল্লাহ মহাপক্ষপাতী। আপনারা জানেন সেই আয়াতগুলো এই কথাই বলে, লা ইয়াত্তাখিজুল মুমিনুনাল কাফিরিন আউলিয়া আমিম দুনিল মুমিনিন, তুমি অমুসলমানদের সাথে মিত্রতা করো না। মিত্রতা যখন করবে না তো শত্রুতা করবে। কিন্তু এটা বেদের ঈশ্বর বলছে না। বেদের ঈশ্বর বলছে যে তুমি মিত্রস্য চক্ষুষা সমীক্ষন্তাম, সকলকে তুমি মিত্রের দৃষ্টিতে দেখো।
মিত্রের নেত্র নিয়ে দেখো, মিত্রের চোখ নিয়ে তুমি অন্য ব্যক্তিকে দেখো। আর বেদের ঈশ্বর কখনো কাউকে ছিনতাই বানায় না, অপরাধী বানায় না। বেদের ঈশ্বর বলছে তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ কৈস্য সিদ্ধনম, কারো ধনৈশ্বর্যের প্রতি তুমি লোভ করো না, তুমি তোমার পরিশ্রমের ফল ভোগ করো, ত্যাগভাবে ভোগ করো। সমস্ত বস্তু ঈশ্বরের দেওয়া, ঈশ্বরকে মালিক বানাও, তুমি তার ভোক্তা বান হও। তো এই মান্যতা বেদের, কিন্তু কোরআনের মান্যতা আলাদা। কোরআন বলছে বা ঔর শকুম অর্জুহুম অর্জহুম বা দিয়ারহুম বা অম্বালহুম, একটি আয়াত আছে, যে আয়াতটা বলে কোরআন মজিদ সূরা বা আয়াত নম্বর সাতাইশ, এটা বলছে যে কাল যেখানে তুমি পা রাখোনি, আজ সেই কাফিরদের বধ করার পরে তার তার ধন মাল সম্পত্তি সব তোমার হয়ে গেল। হ্যাঁ, নিশ্চয়ই আল্লাহ রহমতওয়ালা, আল্লাহ এ সমস্ত বস্তুর মালিক। তো কাফিরকে বধ করে দেওয়ার পরে তার বস্তু ছিনতাই করে নেওয়া আল্লাহ অনুমতি দেয়, কিন্তু এটা বেদ অনুমতি দেয় না। তাহলে বুঝতে পারলে বেদের ঈশ্বর মানে কুরআনের আল্লাহর মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে। এবার মিল কি রয়েছে, কি কি মিল রয়েছে কেউ প্রশ্ন করতে পারে। সে বিষয়ে এখনও আমি অধ্যয়ন করিনি, জানিনি। হয়তো কোথাও মিল আছে যে আল্লাহর কোনো মূর্তি হয় না, মূর্তি বানানো যায় না। হ্যাঁ, এটা বাস্তব। আর এটা বেদেও কিন্তু স্বীকার করেছে যে বেদে তো আগে থেকেই বলা আছে যে নতস্য প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা হয় না। ঠিক উপনিষদেও বলে দিব্য হ্যাঁ মূর্তঃ পুরুষঃ বাহ্যাভ্যন্তর হ্যজঃ, তিনি দিব্য, সেই পুরুষের কোনো মূর্তি হয় না, অমূর্ত। তাহলে ঈশ্বরের কোনো মূর্তি নাই, কিন্তু আল্লাহর মূর্তি হয়। তারা এটাই মানে যে আল্লাহর মূর্তি হয় না, কিন্তু তারা বলছে যে দুটো হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, তার মানে তার মূর্তিও বানানো যেতে পারে। আল্লাহ এমন সৃষ্টি করে, কোরআনের মধ্যে আল্লাহ যে সৃজন করে গোটা বিশ্বকে, কি হয়ে যা আর হয়ে গেল, এক ঝটকায় সমস্ত কিছু তৈরি হয়ে গেল, যেটা সৃষ্টিক্রম বিরুদ্ধ। কিন্তু বেদের ঈশ্বর এইভাবে কোনো কিছু সৃজন করে না, তিনি একটি প্রক্রিয়া দ্বারা তৈরি করেন। যেমন প্রলয়কাল চলতে থাকে, তারও একটা সময় থাকে, আর সৃষ্টিরও একটা সময় থাকে। সূক্ষ্ম থেকে স্থূল, হ্যাঁ, স্থূল থেকে অতি স্থূল, এইভাবে ক্রমশঃ তৈরি করেছেন। তার প্রমাণ আমরা বেদে পাই, আকাশাৎ বায়ু বায়ুর অগ্নিঃ। ও একটা ক্রম আছে যে সূক্ষ্ম থেকে স্থূল তৈরি হয়েছে। আকাশ থেকে প্রথমে বায়ু, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে আবার জল, জলের পরে তিনি পৃথিবী, এইভাবে ক্রমশঃ একটা ক্রমে ক্রমে তৈরি হয়েছে। আর পৃথিবী থেকে অন্ন, অন্ন থেকে বীর্য, বীর্য থেকে তারপরে সমস্ত সৃষ্টি এইভাবে তৈরি করেছে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, কোথাও কোনো পক্ষপাত নেই, এইরকম ক্রমশঃ সৃষ্টি করেছেন ঈশ্বর। কিন্তু ওখানে এইরকম ক্রম নেই, বলে দিয়েছে হয়ে যা আর হয়ে গেল। এই চমৎকারের মতো একটি সৃষ্টিবিদ্যা রয়েছে যেটা অস্বীকার্য। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে এতটাই। সবাইকে আমার নমস্তে।